আজকে দেখাবো এমন একটা নতুন রেসিপি। এভাবে মুরগিটা রান্না করে খেলে খুবই মজা হয়। অবশ্যই এইভাবে বেগুন মুরগিটা রান্না করে খেয়ে দেখবেন। এখানে আমি দেড় কেজি ওজনের একটা মুরগি নিয়েছি। মুরগিটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এখন আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে একটু হলুদ মরিচের গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে এখন আমি মুরগিটা ভেজে নিব। এভাবে ভেজে নিব সুন্দর করে। এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই মজা হয়। এখন আমি দিয়ে দিচ্ছি একটা কড়াইতে তেল, দিয়ে দেবো এখানে হাফ চা চামচ জিরা, দিয়ে দিব আমি সব ধরনের গরম মশলা দিয়ে এক মিনিটের মতো আমি ভেজে নেব। দিয়ে দেবো এক কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা আমি একটু ভেজে এখন দিয়ে দেবো এখানে দুই টেবিল চামচ আদা বাটা, দুই টেবিল চামচ রসুন বাটা, দিয়ে দেবো আমি দেড় টেবিল চামচ জিরা বাটা। দিয়ে এখন ভালো করে মশলাটা আমি ভেজে নিব। হ্যাঁ, এখানে কিন্তু মশলা পরিমাণটা একটু বেশি লাগে, তাহলে খেতে মজা হয়। এখন দিয়ে দিব আমি এখানে এক চামচ মরিচ গুঁড়া, দেড় চা চামচ হলুদ গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে এখন ভালো করে মশলাটা কষিয়ে দিয়ে দিব কয়েকটা আস্তা রসুন। রসুনটা আমি ভালো করে কষিয়ে দিয়ে দিব ব্রয়লার মুরগিটা। দিয়ে এখন আমি ভালো করে কষিয়ে নিব। কষিয়ে দিয়ে দিচ্ছি আমি বেগুন। বেগুন দিয়ে ভালো করে একটু কষিয়ে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো পানি, উপর দিয়ে গোটা কাঁচামরিচ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দেবো। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে।